সাবধান, খুব শীঘ্রই ফিতনা ফাসাদ দেখা দিবে, অর্থাৎ খুনাখুনি।
কারে কইতেছ?
যেখানে ফিতনা দেখা দিবে তখন বসিয়া থাকা ব্যক্তি চলমান ব্যক্তি হইতে উত্তম হইবে, আর চলমান ব্যক্তি দ্রুতগামী ব্যক্তি হইতে উত্তম থাকিবে। সাবধান, যখন ফিতনা আসিয়া পড়িবে অথবা সংঘটিত হইবে তখন যে ব্যক্তি ওটের মালিক সে তাহার ওট নিয়া ব্যস্ত থাকুক, আর যাহার বকরি আছে সে তাহার বকরি নিয়া ব্যস্ত থাকুক, আর যাহার জমি আছে সে তাহার জমিতে কৃষিকাজে লিপ্ত থাকুক। একথা শুনিয়া এক ব্যক্তি বলিল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাহার ওট বকরি বা কৃষি জমি কিছুই নাই সে কি করিবে?
তো বলতে বলতে খালি। হ্যাঁ।
তিনি জবাবে বলিলেন, সে তার তরবারি হাতে নিয়া পাথরের আঘাতে উহার ধারালো দিকটি বোঁতা করিয়া ফেলুক।
তারপর সে রক্ষা পাওয়ার ইচ্ছা করিলে এভাবে রক্ষা পাইতে চেষ্টা করুক। তারপর তিনি বলিলেন, হে আল্লাহ, আমি কি পৌঁছাইয়া দিয়াছি? হে আল্লাহ, আমি কি পৌঁছাইয়া দিয়াছি? হে আল্লাহ, আমি কি পৌঁছাইয়া দিয়াছি? এই সময় এক ব্যক্তি বলিল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যদি জোর করিয়া দুই দলের কোনো একটিতে আমাকে নিয়ে যাওয়া হয় আর কোনো ব্যক্তি তাহার তরবারি দ্বারা আমাকে হামলা করে বা কাহারও নিক্ষিপ্ত তীর আমার অঙ্গে বিদ্ধ হয় এবং আমাকে নিহত করা হয়, তাহলে আমার অবস্থা কি হবে? তিনি বললেন, সে তাহার এবং তোমার পাপের বোঝা বহন করিবে এবং চিরদিন দোজখে থাকিবে। আল হাদিস মুসলিম শরীফ হাদিস নাম্বার 6988।